ওকে, তো আমরা আজকের এই ভিডিওতে আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের পঞ্চম অধ্যায়ের বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারের একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব এবং সেই টপিকটা হলো বলের ঘাত কি। সাথেই এটার বলের ঘাত, এইটার সাথেই আমরা আরো একটা জিনিস শেষ করে ফেলবো, সেটা সম্ভবত এখানে দেওয়া নাই। তো দুইটা কোশ্চেন এখান থেকে আমরা পড়বো, কোশ্চেন দুটোতে আমরা চলে যাই। একটা হলো বলের ঘাত কি, আর একটা হলো ঘাত বল কি, ঠিক আছে? What is ঘাত বল এবং what is বলের ঘাত, এই দুটা জিনিস আমরা এই ভিডিওতে একটু দেখব। তো ঘাত বলটা কি, ঠিক আছে? ঘাত বল একবারে এই দুইটা জিনিস আমাদের এটা নিয়ে তেমন কোনো ম্যাথ নাই, জাস্ট আমরা একটু জেনে রাখবো এবং অল্প কথায় জানবো, ভিডিও বেশি লম্বা করব না, আপনাদেরও বেশিক্ষণ শুনতে হবে না, যা বলবো একটু মনে রাখবেন, আমাদের কেস ক্লোজড হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন ঘাত বল সম্পর্কে যেটা বলছে সেটা হলো বস্তুর উপর, একটা বস্তুর উপর খুবই অল্প সময়ের জন্য, মানে একবারে যতটা কম সময়ের জন্যই হোক না কেন, খুবই খুবই অল্প সময়ে আহ যদি অনেক বড় কোনো মানের বল প্রযুক্ত হয় তাহলে সেই বৃহৎ মানের বলকে আমি বলবো ঘাত বল, ঠিক আছে? মানে আপনি দিছেন খুবই কম সময়, মনে করেন এক সেকেন্ড সময় দিছেন, এক সেকেন্ডে আপনি প্রায় একশো নিউটন একশো নিউটন বল একসাথে এক সেকেন্ডে আপনি দিয়ে দিছেন, এক সেকেন্ডে অনেক অনেকগুলা এক সেকেন্ডে আপনি খুব বেশি পরিমাণের বল দিয়ে দিছেন। যেমন কি ধরনের উদাহরণ দেওয়া আছে, ফুটবলকে আপনি লাথি মারছেন, এখন একটা ফুটবল যখন বসে থাকে সে নিজেও বুঝে না যে লাথি দেওয়ার সাথে সাথে যে সে উড়ে চলে যাবে, এটা কেউ বুঝে? কারণ সে প্রিপায়ার্ডই থাকে না। খুব অল্প সময় আপনি লাথি মারেন এবং খুব অল্প সময় এটা চলে যায়, তাই না? তো এরকম ফুটবলকে লাথি মারা, একটা পেরেক যখন আপনারা গাঁথেন, একটা পেরেককে যখন গাঁথা হয় তার ভিতরে দেখেন আপনি একটা মাত্র বাড়ি দিয়ে সরাই ফেলতেছেন, কিন্তু কি পরিমাণ, কত বেশি পরিমাণের বল আপনি সেখানে প্রয়োগ করতেছেন। তো এই পেরেক, আহ পেরেককে যদি আপনি হাতুড়ি দিয়ে মারেন সেখানে আসলে যে বলটা হয় সেটার নাম হয় ঘাত বল। ক্রিকেট ব্যাট দিয়ে ক্রিকেটের যে আমরা বল খেলি সেই বলকে যদি আঘাত করেন সেখানেও ঘাত বল হয়। তো ঘাত বলটা এক্স্যাক্টলি কি বলতেছে, এটা বলতেছে কোনো বস্তুর উপর যদি খুবই অল্প সময়ের জন্য খুবই বেশি পরিমাণের বল আপনি উপযুক্ত করেন তাহলে সেই বলটাকে আপনি বলবেন ঘাত বল। একবার ইজি হিসাব, কয়েকটা উদাহরণ দিয়েছেন, শুধু সংজ্ঞা পড়বেন, আহ কয়েকটা উদাহরণ মনে রাখবেন, এনাফ, এটা কোশ্চেন অ্যান্সার করার জন্য এনাফ, ঠিক আছে? তো এখন আমি চলে যাই এই ঘাত বলের মতো আরেকটা টপিক আছে বলের ঘাত, ঠিক আছে? এই ঘাত বল আর বলের ঘাত কিন্তু আবার একই কথা না, দুইটাই ভিন্ন কথা। তো আমরা একটু দেখি যে আসলে বলের ঘাত কি বলছে। ওকে, এরপরে আমরা যেটাতে আসবো সেটা হলো বলের ঘাতটা কি। তো একটু আগে যখন আমরা ঘাত বলটা দেখতেছিলাম যে একটা পেরেকের মধ্যেই মনে করেন আপনি হাতুড়ি দিয়ে কি করছেন, হাতুড়ি দিয়ে বাড়ি দিছেন, কতক্ষণ ধরে বাড়ি দিছেন, আপনি মনে করেন বাড়ি দিছেন এক সেকেন্ডে, এক সেকেন্ডে আপনি একশো নিউটন, যেটা বলতেছিলাম একশো নিউটন বল আপনি প্রয়োগ করছেন, এটা হলো সময়।
এক সেকেন্ড সময় আপনি একশো নিউটন বল প্রয়োগ করছেন। তো এই ঘটনাটা আমরা একটু আগে ঘাত বলের ক্ষেত্রে দেখতেছিলাম যে অল্প সময় যদি আপনি অনেক বেশি বল প্রয়োগ করেন সেটা ঘাত বল। তাহলে এই ঘাত বল এবং আহ বলের ঘাত দুইটাই কিন্তু ভিন্ন জিনিস। তো এটা আমরা কিভাবে আবার মনে রাখবো? আমরা মনে রাখবো কিভাবে, এই ঘাত বলের কোনো সমীকরণ নাই, এটা একবারে বাংলা কথা যে আপনি খুবই অল্প সময়ে অনেক বেশি বল প্রয়োগ করে ফেলছেন, সেটাই আপনার ঘাত বল। কিন্তু বলের ঘাতে একটা আমরা সমীকরণ পাবো, এটার একটু ম্যাথমেটিক টার্ম থাকবে, সমীকরণ এটাতে নাই এবং এটাতে সমীকরণ আছে। এবং এই বলের ঘাতের সংজ্ঞা কি বলছে, বলের ঘাতটাকে প্রকাশ করা হয় ক্যাপিটাল জে দ্বারা এবং এটা বের করা হয় আপনি যেই বৃহৎ মানের বলটা প্রয়োগ করছেন সেই বল এবং ওই বলটা কতক্ষণ অ্যাক্টিভ ছিল টি, সেটার স্কেলার গুণন দিয়ে। তার মানে এই বলের ঘাতের আহ বলের ঘাত একটা ভেক্টর রাশি, এটা কিভাবে প্রকাশ করবেন? এটা হলো আপনার বলের পরিমাণ কতটুকু এবং সেই বল কতক্ষণ সময় ধরে অ্যাক্টিভ ছিল সেই দুটার স্কেলার গুণন করলে আপনি কি পেয়ে যাবেন, আপনি বলের ঘাত পেয়ে যাবেন। ঠিক আছে, তো এটাই এখানে আসলে বলা হয়েছে, কোনো একবারে সিম্পল বিষয়, সময় এবং যদি বল গুণন দেন তাহলে আপনি বলের ঘাত পাবেন। এই জিনিসটা এখানে দেখেন সুন্দর করে লেখা আছে, কোন বস্তুর উপর প্রযুক্ত বল এবং ওই বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে। এখানে ক্রিয়াকাল মানে কি, বল কতক্ষণ অ্যাক্টিভ ছিল সেই সময়টা। একে জে দ্বারা প্রকাশ করা হয়। এই জিনিসটা কিন্তু একটা ডট গুণন ভুলে ক্রস হয়ে গেছিল। তো J equal to F R T, F এটা স্মল টি দিলেও হয়, এটা ক্যাপিটাল টি দরকার নাই। তো আমি আর কি যেটা লিখলাম এখানে J J equal to F এর উপর, এটাও ভেক্টর রাশি, এটাও ভেক্টর রাশি, এটার সাথে থাকবে টি হলো স্কেলার গুণন হিসেবে থাকবে। টি এর যেহেতু কোনো দিক নাই, এর জন্য উপরে এটার দিক চিহ্ন বা ভেক্টর সাইনও আসে নাই। তো এই ছিল আমার ঘাত বল, বলের ঘাত, যেটা খুবই ইজি টপিক। এটা নিয়ে কোনো সংক্ষিপ্ত কিংবা রচনামূলক প্রশ্ন নেই, শুধু এটা আসলে অতি সংক্ষিপ্ত প্রশ্নতেই আসবে এবং আমরা সুন্দর মতো শুধুমাত্র সংজ্ঞা লিখে দিয়েই এই কোশ্চেনটা অ্যান্সার করে ফেলতে পারবো আশা করি। তো গেল আমার এই টপিক। আমরা নেক্সট ভিডিওতে কোনো নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো।